আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের পেজ থেকে চলে আসছি আজকের বিকালের লাইভে। বেসিক্যালি আজকে তো একটা স্পেশাল ডে সবার জন্যই, সকাল থেকে সবাই একটু সেলিব্রেশনে ছিলেন, এখনও অনেকে অবশ্যই বাইরেই আছেন, বাট যেহেতু আজকে শবে বরাতের রাত, সো দেখা গেছে রাত্রেবেলা হয়তো ওইভাবে লাইভ নাও করতে পারি, এই জন্য আমি একটু আগে আগে করে দিচ্ছি। সন্ধ্যার পরে I am not sure লাইভে আসতে পারবো কিনা, বাট আজকের দিনের স্পেশাল যে কালেকশনটা দেখানোর আমাদের প্ল্যানিং ছিল, এটা আমি একটু জলদি জলদি এই লাইভে দেখাই ফেলবো, যেন আপনারা চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আপা একদম ব্র্যান্ড নিউ একটা নিউ binsaeed আজকে আমরা এই মুহূর্তে লাইভে আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা সাইজ হয়ে যাবে স্মল, মিডিয়াম, লার্জ, মানে 38, 42, 46, ঠিক আছে? সো আমারটা অলরেডি দেখতেই পাচ্ছেন, it's a very festive collection, একদম ফুল হচ্ছে চিকেন কারি লেজার ওয়ার্কের কাজ করা আছে, যেটা লেজার ওয়ার্কটা এখন খুব চলতেছে। আপনারা সবাই জানেন যে বিন সাইদের এই জিনিসগুলো সবাই খুবই খুবই পছন্দ করে। সো কেমন গেল আপনাদের পহেলা ফাল্গুন, কেমন গেল আপনাদের হচ্ছে কি যেন ভ্যালেন্টাইন্স ডে, বলেন কার কেমন ভাবে ভ্যাকেশন কাটলো, প্রিয় মানুষের সঙ্গে কেমন ভাবে কাটালেন, পরিবারের সাথে কিভাবে কাটালেন? অবশ্যই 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 আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা জানিয়ে, বসন্তের শুভেচ্ছা, ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করছি। এবং সাথে হচ্ছে আরেকটু বলে দিই, আজকে কিন্তু আমাদের Chittagong য়ের শোরুমের, মানে হচ্ছে আমাদের Chittagong এর Nasirabad এর Afmi Plaza শোরুমের কিন্তু আজকে ষষ্ঠ বছর পূর্তি হলো, মানে 6th years anniversary. So সেই উপলক্ষে কিন্তু আমাদের 6% ডিসকাউন্ট আমরা অফার করেছি। আমি অনেক কালকে রাতে মিড নাইটের দিকে রাতেবেলা অফারটা ডিক্লেয়ার করেছিলাম। সো আপনারা যারা আজকে শোরুমে যাচ্ছেন, Chittagong শোরুম থেকে কিন্তু এই অফারটা নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এছাড়াও আমরা 14ই ফেব্রুয়ারিতে, মানে একটু পরেই হয়তো সকাল হয়ে যাবে নিউ ইয়র্কে, আমরা আমাদের নিউ ইয়র্কের শোরুমেও কিন্তু 10% ডিসকাউন্ট অফার রেখেছি আজকের বসন্ত উৎসবের জন্য। যেহেতু আমি এবার নেই, আমাদের প্রথম শোরুম নিউ ইয়র্কের এবার বসন্ত উৎসব করতে পারছি না যেহেতু আমার না থাকার জন্য, সো আমরা আপনাদের জন্য এই অফারটা রেখেছি আপু। আমাদের সকল ঈদ কালেকশনের উপরে নিউ ইয়র্কের শোরুমে কিন্তু 10% থাকবে। সো যারা যেখান থেকে জয়েন করছেন একটু ছোট্ট করে আমাকে হাই হ্যালো দেন আপু, অনেক বেশি সময় নিব না, জাস্ট চট চট জলদি করে দেখিয়ে দিব। নেটের লাইটে সাউন্ডে সব ঠিক আছে, আমাকে একটু জানান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা, জামদানি চলে আসছে, আমি কালকে ইনশাল্লাহ দেখাই দিব সকাল সকাল, ঠিক আছে? জামদানি আসছে। আর হচ্ছে আপনাদের খুলনাবাসী, আপনারা রেডি তো? খুলনাবাসী রেডি কিনা বলেন? খুলনাবাসীর জন্য কিন্তু আমরা আসছি 21শে ফেব্রুয়ারিতে খুলনা শহরে আমাদের সকল ঈদের কালেকশন নিয়ে। সো সবাই যারা খুলনার মানুষজন আমাদেরকে চেয়েছিলেন, সবাই বলেন খুশি আপনারা?
খুলনার মানুষজন কি খুশি? আসসালামু আলাইকুম জাকি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? সাথে সাথেই তিনটা অর্ডার করেছেন, দেওয়ার পর বলেছে সোল্ড, এটা কি ঠিক হলো আপু? এটা তো ইচ্ছা করে করে নাই আপু, আপনার আগে সিরিয়ালে হয়তো কারোর বিকাশে হোল্ড ছিল। এখনকার সময় বেশিরভাগ যেটা হচ্ছে যে আমরা তো টানা যারা ঢাকার বাইরে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, এখন যে সবার আগে বিকাশ করে দিচ্ছে তাকে আমরা ছেড়ে দিচ্ছি, আর ঢাকার ভিতরে তার বিকাশ করা লাগে না, দেখা গেছে অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে প্যাকিং হয়ে যাচ্ছে। আপু ঈদের সময় তো আর আসলে আমরা আমাদের ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অবশ্যই আমরা চেষ্টা করব সবার আগে যাকে দেয়া যায়, যে সবার আগে আমাদেরকে মানে কনফার্মেশন দিবে। সবাই হয়তো অ্যাড্রেস ফোন নাম্বার দিচ্ছেন, বাট আপু বিকাশের পেমেন্টের একটা বিষয় থাকে, বা এরকম একটা সিরিয়ালে যখন আমরা মেসেজগুলো দেখতে থাকি আপু, তখন কিন্তু সিরিয়ালে যার মেসেজ আগে থাকে তাকেই আমরা প্রায়োরিটি দিই। তো আমাদের এখানে ধরেন অ্যাডমিন প্যানেলে যারা আছে, টিম ওয়াইজ আমরা একটা কাজ করি, তাই না? একজন তো আর সব মেসেজ দেখে তা না, এমন না যে আমি একা সবার মেসেজ দেখি, সো আপনাকে না দিয়ে পার্সিয়ালিটি করে আমি অন্যজনকে দিয়ে দিচ্ছি, এরকম কোনো হওয়ার সম্ভাবনাই নাই আপু। আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমার অনেক ভ্যালুয়েবল, এবং আপনি পান নাই মানে আপু অবশ্যই এটা ভ্যালিড কোনো রিজন আছে, আপনার আগে কেউ বিকাশ করে দিয়েছে, বা আপনি যদি ঢাকার মধ্যেও হন আপনার আগে হয়তো অন্য কোনো মডারেটর আরেকজনকে আপনার সিরিয়ালে আগে কাউকে কনফার্মেশন দিয়ে রেখেছে, that's why আপু। সেটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। আমরা চলেন খুব সুন্দর binsaeed দেখে ফেলবো, চট জলদি করে দেখে নিব, ঠিক আছে? স্টিচ যারা নিতে চান, বিনসাইডের luxury luxury কটনের স্টিচ যারা নিতে চান, আজকের কালেকশনটা আমি জানি না লাইট এখানে কেমন লাগতেছে, বাট কালারগুলো অসাধারণ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর ডাস্টি টোনের মধ্যে 3D work করা আছে। Waiting for you in Khulna, thank you so much আপা, waiting for you, thank you আপু, অনেক অনেক খুশি। আচ্ছা thank you. Pakistani round dress আনবা নাকি আপু? রাউন্ড ড্রেস বলতে অ্যাকচুয়ালি কিছু নাই, এটা it sounds like round বলতে তো গোল ড্রেস বোঝায়, বাট আনারকলি প্যাটার্ন আসতেছে। কালকেও ইশরাতে একটা আনারকলি প্যাটার্ন ছিল, প্যাটার্নের ওয়াইজ ডিপেন্ড করে আপু, আনারকলি প্যাটার্নে আসে, বাট গোল জামা বলে তো আসলে কিছু নাই ওরকম। হ্যাঁ, ইন্ডিয়ান যেরকম গোল গোল জামা হয় ওই টাইপের তো কিছু পাকিস্তানে হয় না আপা, ঠিক আছে? সো আমরা যখন দেখাই কালেকশনগুলো একটু দেখে না আপু, অবশ্যই পছন্দ হবে। আচ্ছা আজকের লেন্থ আপু 42 লেন্থের, আজকের লেন্থ হচ্ছে 42 লেন্থের, ফুল অল ওভার কিন্তু লেজার কাটের মধ্যে আছে। এই যে দেখেন ফুল অল ওভার হচ্ছে লেজার কাটের মধ্যে আছে। যারাই অর্ডার করতে চান স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। একদম পিওর কটনের মধ্যে 42 লেন্থের আছে, বডি মেজারমেন্ট হচ্ছে 38, 42, 46। অ্যান্ড আমি জানি না আজকে রাতে মনে হয় না আপু আর লাইভ রাত্রেবেলা লেট নাইটে আর করবো, কারণ যেহেতু আজকে শবে বরাতের রাত, লেট নাইটে আর লাইভ হবে না। আপনারা কাইন্ডলি স্টিচ ড্রেস নিতে চাইলে একটু অর্ডার কনফার্ম করে দিয়েন আজকের বিন সাইজগুলো থেকে, ঠিক আছে? ইশরা ল্যাভেন্ডারটা অর্ডার করেছি, উত্তরা জমজম টাওয়ারে করেছি, বাট তাও পাইনি, সো স্যাড আপু, ইশরাটা একেবারে তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছিলো, ঠিক আছে? সো যদি ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ওড়নাটা আপু luxury শিফনের, ওয়েট মা একটু ওয়েট ওয়েট ওয়েট, মামি শেষ করে নিই আপু, প্রাইস বলে দিচ্ছি। রাজশাহী থেকে দেখছি, thank you. রাজশাহীতেও খুব সুন আসবো ইনশাল্লাহ আপু। সো এই কালারটা খুবই জোস, লং হচ্ছে 42, বডি মেজারমেন্ট 38, 42, 46, এটা 42 সাইজের। ওয়েট আচ্ছা তুমি যাও এদিক দিয়ে, এখানে মামি কাজ করছে, এখানে মামি কাজ শেষ হোক তারপরে আমি যাচ্ছি, তুমি ওখানে যেয়ে দাঁড়াও, একটু যেয়ে দাঁড়াও। অনেক সুন্দর, thank you আপু। মান্দাকিনি নতুন ভলিউম আসবে। ওকে, সো জামাটা আপু পিওর কটনের মধ্যে আছে, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। It's a full 3 piece, small, medium, large, 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল হবে। আপু স্টিচ এখন থেকে নেওয়া শুরু করে দেন, স্টিচের কিন্তু অলরেডি খুব ঘাটতি, হ্যাঁ পাকিস্তানি স্টিচ কিন্তু খুব বেশি যে পাওয়া যাচ্ছে তা না। সো প্লিজ একটু দ্রুত অর্ডার করে দিন। মা মামির কাজ করছে, প্লিজ মা। আচ্ছা আপু লং 42, লং হচ্ছে 42, এটা আমি যেটা পরে আছি সেটাই আমি দেখাচ্ছি। লং হচ্ছে 42। ওয়েট ওয়েট ওয়েট, এটা ধরো, এটা ভাঁজ করো, নাও তাড়াতাড়ি কাজ করো, হ্যাঁ এটা ধরে রাখো। ওকে, নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এগুলো সব লেজার কাটের মধ্যে কিন্তু আপু, অল আর লেজার কাট। হ্যাঁ lucknow আসবে কিছু আপু, not sure, খুব আসলে খুব এক্সক্লুসিভ গুলো আসবে, নর্মাল গুলো না, এক্সক্লুসিভ গুলো আসবে, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে লেজার কাট করে। এগুলো আপু একদম ব্র্যান্ড নিউ কালেকশনটা নিয়ে রেখেন, ঈদের জন্য বলছি না শুধু, রোজার মধ্যে অনেকে দাওয়াত টাওয়াত থাকে, অনেক সময় আমাদের অনেক জায়গাতে অ্যাটেন্ড করতে হয়, ফ্যামিলি প্রোগ্রাম থাকে। এগুলো কটনের মধ্যে রেগুলার পরেও খুব মজা পাবেন, আর একটু দেখতেও ফেস্টিভ ভাইব চলে আসছে। আপু খুলনার অ্যাড্রেস হচ্ছে আমরা আসবো ক্যাসে সালামে ইনশাআল্লাহ 21শে ফেব্রুয়ারি, ক্যাসে সালাম যেটা রয়্যালের মোড়ে আমরা ইনশাআল্লাহ থাকবো 21শে ফেব্রুয়ারি সকাল থেকে রাত পর্যন্ত, ঠিক আছে আপু। আমি ঢাকার বাইরে আছি জি আপু, আবার চলে যাব রাতে ইনশাআল্লাহ। আমি একটু ঢাকার বাইরে আসছি একদিনের জন্য। অ্যাক্টিভ আপু প্রাইস বলে দিচ্ছি এখনই, আপা প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা এই পিঙ্কটাও আপু খুব সুন্দর, এই পিঙ্কটা আমি basically পরতে চাইছিলাম আমার জন্য।
Daddy, Afu. Hey, Daddy, Afu.
আমা আসতে মামি, আচ্ছা তুমি যাও যাও।
Hey, Daddy, Afu.
হ্যাঁ আপু কিমোরা সেজদা ম্যাজেন্টা কালার চাই আপু, একটা কালার তো স্পেস থেকে ওইভাবে আসবে না, আসলে আপু সবই আসবে, কোনো সমস্যা নেই, একটু খোলা থাক, একটু খোলা থাক, একটু খোলা থাক। ওকে, পিঙ্ক কালারটা আপু একটু দেখে নিই। পিঙ্কটা হচ্ছে আপু লেজার কাটটা খুব চমৎকার হাতের কাজের দিকে, আর ফুল স্লিভসে আপু কাজ করা আছে। আজকে আমার খুব ইচ্ছা ছিল একটা কারিজমা লঞ্চ করার, খুব চমৎকার একটা কারিজমা আমি নিয়ে আসছি আমার সাথে, আমি দেখাই দিব বানানোটা আপু, বাট সরি আমি আসলে সবকিছু ম্যানেজ করে উঠতে পারি নাই, আমি যেহেতু একটু ঢাকার বাইরে আসছি তো সব মিলাই ম্যানেজ করতে পারি নাই বলে আজকে কারিজমাটা লঞ্চ করতে পারলাম না। খুব সুন্দর একটা সিলেক্টেড কারিজমা কম্বিনেশনের ব্লুর মধ্যে, খুব চমৎকার কটন ওনার ব্লুর মধ্যে আসছে, যেটা অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে যে সিগনেচারের আপুদের জন্য একটা বেস্ট। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ ওইটা দেখাই দিব, আজকে না পারলে আজকে তো মনে হয় না আর সম্ভব হবে সন্ধ্যার পরে, কারণ যেহেতু রাতে নামাজের রাত তো আজকে, সো কালকে হয়তো আপু ইনশাল্লাহ আমি দেখাই দিব। এইটা আপু পিঙ্কের মধ্যে ফুললি লেজার কাট করা আছে। এই যে দেখেন নিচের দিকে খুব চমৎকার করে আলাদা মাসলিন দিয়ে কাট ওয়ার্ক করা আছে। একটু সবার কাছে জানতে চাই কে কোথা থেকে জয়েন করেছেন, মাস্ট একটা হাই হ্যালো দিয়ে কমেন্ট করে ফেলবেন। কেমন গেল আপনাদের দিন অবশ্যই জানাবেন, আজকের দিন কেমন গেল, গতকালকের দিন কেমন ছিল, আপনাদের কাছ থেকে কমেন্ট দেখতে চাই একটু। দেখেন এইটার লেন্থ আপু 42 প্লাসে আছে, বডি মেজারমেন্ট 38, 42, 46। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। আমারটা যেরকম শিফন ওড়না, এটা আবার কটন ওড়না। হ্যাঁ আপু, এটা হচ্ছে একদম পিওর সফট তুলতুলা একটা কটন ওড়না। যারা বিন সাইডে কটন ওড়না পছন্দ করেন, গো ফর this. খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর। টিনেজের মেয়েদের জন্য আপু পাবেন ইনশাল্লাহ, তাওয়াক্কালে আসতেছে, বাট একটু সময় লাগবে। মানে দেখা গেছে যে হয়তো এমন হতে পারে রোজার ফার্স্ট উইকের দিকে পাবেন। এই টাইপের কালেকশনগুলো আপু মিড এজের সবার জন্য খুবই পারফেক্ট। আমরা এই টাইপের কালেকশনগুলো খুবই ডিমান্ড পাই, that's why আমরা এগুলো সবসময় দেখাতে থাকি। আর ঈদের জন্য এগুলো একটু স্পেশালি আসে আর কি। সো আমি অবশ্যই বলবো এগুলো not only for Eid, মানে এখন নিয়ে রাখলে আপনি সারা বছরের জন্য প্ল্যান করতে পারবেন। হ্যাঁ, আর এগুলো প্রাইসটাও আপু ভালো আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বাকিরা সবাই? একটু হাই হ্যালো দিয়ে দেন তো, একটু ছোট্ট ছোট্ট করে হাই হ্যালো, সবার একটু মুখখানি দেখি। 550, 600 জনের কাছাকাছি প্রায় আছেন, বাট মাত্র 300 জন আপনাদের কাছ থেকে হাই হ্যালো পেয়েছি এখন পর্যন্ত। সবাই কিন্তু এই যে যারা আছেন জয়েন করে আছেন, আপনাদের কমেন্ট দেখি নাই, কোথা থেকে কে জয়েন করেছেন এটা একটু বলেন। লাস্ট কালকে আর আজকে একটু কম লাইভে আসছি বলেই ভুলে গেছেন আমাকে। ঈদের ড্রেস কি এখন পাবো শোরুমে? আপু আমাদের অল শোরুমে গত 15 দিন আগে থেকে, 15 না 20 দিন আগে থেকে আমাদের ঈদ কালেকশন। আপু আমি যেদিন থেকে আমেরিকা থেকে আসছি তার পরের দিন থেকে আমি ঈদ কালেকশন দেখানো শুরু করেছি অলরেডি, এবং আমাদের শবে মেরাজেরও 10 দিন আগে থেকে ঈদের কালেকশন শোরুমে দেওয়া হয়েছে। সো আজ থেকে 20 দিন আগে, অ্যাটলিস্ট 20-25 দিন আগে। সো আপনি অলরেডি লেট, আপনি অলরেডি লেট। হ্যাঁ, কারণ দারুণ দারুণ কালামকার, তারপরে হচ্ছে তাওয়াক্কাল, তারপরে হচ্ছে খুবসুরাত, এগুলো সব শেষ। আপনি বলতেছেন এখন পাবেন কি না, আপনি already late. From USA, thank you so much. So screenshot, address, phone number দিয়ে আপু অর্ডার কনফার্ম করে ফেলেন। পিঙ্কটা খুবই জোস, কাটওয়ার্ক করা বা হচ্ছে এরকম লেজার কাট করা যারা লাইক করেন কটন ওড়নার মধ্যে গো ফর this. Price কত হবে বলেন? আল্লাহ, এটা তো পুরাই ফেস্টিভ্যাল মুড, এটা পুরা সিকোয়েন্স করা ফেস্টিভ্যাল মুড একদম ফুল। খুলনাবাসী, আমরা 21 তারিখে দেখা হচ্ছে কিন্তু আপনাদের সাথে, খুলনার মানুষের সাথে দেখা হচ্ছে হচ্ছে 21 তারিখে। আমিও কিন্তু কুষ্টিয়ার মেয়ে, সো কুষ্টিয়া থেকেও যদি কেউ আসতে চান, যশোর থেকে কেউ আসতে চান, গোপালগঞ্জ, গোপালগঞ্জ, সাতক্ষীরা আশেপাশ থেকে যারা আসতে চান চলে এসেন ইনশাল্লাহ। এটা ঈদের আগে আমাদের একটা খুলনার বিভাগীয় এলাকায় একটা মিলন মেলা হতে যাচ্ছে সিগনেচারের ইনশাল্লাহ। কালামকার ইউএসএ তে স্টিচ হবে আপু লাস্টের দিকে, মানে আপনার রোজার 15 রোজার পর থেকে পাবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা নাও ইউএসএ তে আপু প্রচুর স্টিচ যাচ্ছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকদিনকার লাইভগুলো আপু একটু খেয়াল করেন, ইউএসএ যে পেজটা আছে আমাদের প্রতিদিন নতুন কালেকশন নামতেছে, কারণ আমি পাকিস্তান থেকে প্রচুর অর্ডার করছি যেগুলো শিপমেন্ট এভরিডে যাচ্ছে আপু। সো একটু পেজটা ফলো আপে রাখেন, প্রত্যেক দিন সুন্দর সুন্দর লাইভে দেখাই দিচ্ছে ইউএসএ আমাদের নিউ ইয়র্কের শোরুমে কি কি আপনারা পাচ্ছেন। ওকে, আর ঢাকার শোরুম, Chittagong য়ের শোরুমে আপু এখন একদম পিক আওয়ার। হ্যাঁ, যদি কেউ মনে করেন আর কয়দিন পরে কিনবেন, আসলে কালেকশন তখন কিন্তু কমে যাবে। হ্যাঁ, আমি সবসময় বলি সিগনেচারের বেস্ট কালেকশনগুলো আমরা শবে বরাত থেকে রোজা শুরুর আগে এই টাইমে হচ্ছে সবচেয়ে পিক আওয়ার থাকে। মানে এই যে শুরু হয়ে গেল আজকে শবে বরাত, কালকে থেকে রোজার একদিন আগ পর্যন্ত এই 10-12 দিন হচ্ছে আমাদের main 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 time. So যারা জানে তারা কিন্তু অলরেডি জানে যে এই টাইমে সিগনেচার থেকে শপিং সেরে ফেলতে হবে, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি প্রতিদিন বলতেছি। ওকে, সিরাজগঞ্জ থেকে দেখছি, thank you so much আপু। এটা powder blue colour, laser cut করা আছে খুব চমৎকার করে। যারা হচ্ছে ঈদের দিন সকালটা শুরু করতে চান এরকম খুব সিম্পলি বিউটিফুল একটা লুক দিয়ে, যে কোনো হিবিজিবি না, খুব সাটল টাইপের কাজ থাকবে, তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। ওড়নাটা আপু শিফনের মধ্যে আছে। ওকে, ওড়নাটা শিফনের মধ্যে আছে। কে কে কোথায় কোথায় ঘুরতে গেলেন বলেন? ভ্যাকেশন ছিল প্রায় 2 দিন ধরতে গেলে। সো বলেন, আমিও একটা ছোট্ট মিনি ভ্যাকেশনে চলে আসছি, একটু বলেন তো দেখি কে কে কোথায় ঘুরতে গেলেন। বেস কালার গর্জিয়াস কিছু কি আছে? জি আপু আমারটা আছে, নিয়ে নেন। আমারটা যথেষ্ট গর্জিয়াস, আমারটা নিয়ে নেন বেস কালার। সো প্রাইসটা একটু বলে দিব, ঝটপট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন আপু। প্রত্যেকটা সেম আসবে। ওড়না হচ্ছে এটারও শিফনের মধ্যে, এটা হচ্ছে পাউডার ব্লুতে আছে। লং হচ্ছে 42, বডি মেজারমেন্ট হচ্ছে 38, 42, 46। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল, ঠিক আছে? আমরা কিন্তু দেশের বাইরে ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় ডেলিভারি করে থাকি। সুন্দর সুন্দর যশোর থেকে যাব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা চাই যশোর, তারপরে কি কুষ্টিয়া, সাতক্ষীরা, আশেপাশে যা আছে সব জায়গা থেকে ইনশাল্লাহ খুলনায় এসে আমরা একসাথে হব। এবং 21শে ফেব্রুয়ারি সিগনেচারের একটা মিলন মেলা হতে যাবে খুলনা বিভাগীয় অঞ্চলে, ঠিক আছে? ক্যাসে সালামে আমরা থাকবো সারা দিনের জন্য, সকাল থেকে রাত পর্যন্ত ইনশাল্লাহ। আচ্ছা, এটার লেন্থ হচ্ছে 42 আপু, লেন্থ হচ্ছে 42, বডি মেজারমেন্ট 38 থেকে 46। আমি একটু দ্রুত দেখাই ফেলি, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু পিকচার তুলতে চাইছি বাইরে, সেটাও হবে না, আমার মেয়ে শাড়ি পরে বসে আছে, ঠিক আছে? লং হচ্ছে 42, বডি মেজারমেন্ট 38, 42, 46। এটা হচ্ছে আপু নেভি ব্লুর মধ্যে, এটাও কিন্তু লেজার কাট করা। যারা স্টিচ ড্রেস রেগুলারলি পরেন এগুলো আপু একেবারে চিন্তা না করে নিয়ে নেন। লেজার কাট করা ব্লুর মধ্যে, বিন সাইদের এমনিতেই ড্রেসগুলো সুন্দর হয়, তার উপরে এটা আবার ফেস্টিভ্যাল কালেকশন, হ্যাঁ মানে স্প্রিং ফেস্টিভ্যাল কালেকশন হিসেবে ওরা এটা লঞ্চ করেছে। সো I think আপনাদের খুবই পছন্দ হবে, সামনেও যা আসবে, কিন্তু এখন থেকেই যা দেখাচ্ছি এগুলো আপু স্টিচ নেওয়া শুরু করে দেন, পরে না হলে আফসোস হবে যে কেন নিলাম না ওই সময়। ঠিক আছে আপু, আমার পরা জামাটা সেম প্রাইস, আমি যেগুলো দেখাচ্ছি সেম প্রাইসের আপু, সবগুলো সেম প্রাইসের মধ্যেই দেখাচ্ছি। আচ্ছা হ্যালো আপু, আসসালামু আলাইকুম। মুশফিকা আপু অনেক দোয়া থাকলো যেন সুস্থ হয়ে যায়। আমার বাচ্চাটাও একটু অসুস্থ ছিল, বাট ওকে নিয়েই বের হয়েছি আর কি, মানে একটু বাইরে ইয়ে হলে ওরও একটু অ্যাক্টিভিটি হয় আর কি, এই জন্য। ঠিক আছে, সো ব্লুটাও আপু শিফনের মধ্যে ওড়না থাকবে, লং হচ্ছে 42 প্লাস, বডি মেজারমেন্ট 38, 42, 46। স্লিভসে কিন্তু মাসলিন দেওয়া আছে, লেজার কাট করা আছে খুব চমৎকার করে ব্রাউন দিয়ে। অ্যান্ড প্রাইস হচ্ছে আপু 4050 টাকা। ঠিক আছে, ফেস্টিভ্যাল কালেকশন আজকে যেগুলো দেখাচ্ছি বিনসাইডের প্রাইস হচ্ছে 4050 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই কালারটা অদ্ভুত সুন্দর, যারা মভ লাভার আছেন এই কালারটা আপু অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, খুবই জোস। আজকে কিন্তু পেজে কারিজমা রেঞ্জ পোস্ট হয়েছে, দেখেছেন আপনারা? কারিজমা রেঞ্জ এখন পর্যন্ত কটন ওড়না যারা দেখেন নাই মিস করছেন, রিস্টক হয়েছে ওইটা, সুপার ডুপার হিট একটা কারিজমার রেঞ্জ আমরা কিন্তু আপনাদের জন্য রিস্টক করেছি। রেঞ্জ হচ্ছে কটন ওড়নায়, সো অবশ্যই আপু দেখে নিয়েন, মাস্ট। ক্লিয়ার না? না সাইদ আপু ক্লিয়ার আছে। আই বাকিরা বলেন তো লাইভ ক্লিয়ার না? আপু প্রাইস বলে দিয়েছি, প্রাইস হচ্ছে 4050 টাকা। এটা হচ্ছে সেম আমারটার মতোই, কিন্তু আমারটা থেকে এটা আরো মনে হচ্ছে বেশি গর্জিয়াস। ফুললি লেজার কাট করা আছে আপু, ফুললি লেজার কাট করা, হ্যাঁ একদম কাটওয়ার্ক দিয়ে দিয়ে এরকম মাসলিন দিয়ে দিয়ে লেজার কাট করা। আপু লাইভ যদি ঠিক থাকে একটু থামস আপ দেন তো, লাইভ নাকি ক্লিয়ার না? লাইভ নাকি ক্লিয়ার না আপু একটু দেখেন তো। এই যারা আছেন আমার অ্যাডমিন থেকে যারা আছেন একটু আমাকে বলেন তো আপু লাইভ কি ঠিক আছে নাকি ক্লিয়ার না? বলছেন যে অনেকে ক্লিয়ার না, কি হয়েছে, কি হলো হঠাৎ, নেটওয়ার্কের কোনো ইস্যুস,
এক সেকেন্ড একটু।
কি হলো লাইভে? অল ক্লিয়ার? নেটওয়ার্কের ইস্যুস আছে না, কিন্তু এখানে একটু ডাউন হয়ে গেছে, ব্লার দেখাচ্ছে, রাইট? ক্লিয়ার না? আচ্ছা আমি একটু ওয়াইফাইটা চেক করি। নাও কি ক্লিয়ার আছে আপু? আপু অ্যাক্টিভ, thank you. আচ্ছা নো, ওয়াইফাই মেবি ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, বলো।
এখন ঠিক আছে আপু? দেখেন তো আপু, এটা কি পিচ কালার? না রে আপু, এটা মভ কালার। হ্যাঁ আমি এখন যেটা দেখাচ্ছি এটা না অ্যাকচুয়ালি পিচ বললে ভুল হবে, এটা একদম আপু মানে অ্যাকচুয়ালি মভ যেটাকে বলে, সেলফ কাজও করা আছে মভের মধ্যে, আবার একদিক দিয়ে কাটওয়ার্কও করা আছে। আপু এখন clear? All clear, okay thank you. আচ্ছা গলার কাজটা আপু খুব সুন্দর, একটু মিন্ট লেমন দিয়ে কাজ করা, আর স্লিভসের পোর্শনটাও দেখেন কাটওয়ার্ক লেজার ওয়ার্কটা খুব চমৎকার করে দিছে। ফুল বডিটা আপু ভরাট কাজ, একদম ফুল বডি কিন্তু সেলফ সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে খুব চমৎকার করে কাজ করা আছে। খুব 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 elegant type collection and of course যারা খুব সুদিং টাইপ কালার পছন্দ করেন, পেস্টাল চার্ট পছন্দ করেন, গো ফর this আপা। কালারটা খুব চমৎকার, লাইট মভের মধ্যে আছে অ্যান্ড হচ্ছে লং হচ্ছে 42, বডি মেজারমেন্ট হচ্ছে 38, 42, 46। সরি, আমি তো বাসার বাইরে যেহেতু সুন্দর করে লাইভ করে দিতে পারছি না, যেভাবে পারতেছি একটু দেখাই দিলাম আর কি, কারণ এই কালেকশনটা আসলেই আমি চাচ্ছি না যে আপনারা লেট করেন, তাড়াতাড়ি নিয়ে নেন। এটা আসলে খুব চমৎকার একটা কালেকশন নামছে বিনসাইডের, স্টিচ যেহেতু 38, 42, 46, যার যে সাইজ লাগবে সাইজ অনুযায়ী অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ আপু, হাফ বডি পর্যন্ত পাতলা একটা ইনার দেয়া আছে ফ্রন্ট পার্টে, যেন ওই ফুটা ফুটা জিনিসটাকে কাভার করে লেজার কাট হিসাবে বোঝা যায়। ওকে, আচ্ছা ক্লিয়ার না বলছেন, এখন ক্লিয়ার আছে। ওকে, এটা হচ্ছে শিফন ওড়নার, প্রাইস হচ্ছে আপু 4050 টাকা। ফুল 3 পিসের লেজার কাটের একদম নিউ ভলিউম দেখাই দিলাম। প্রাইস হচ্ছে 4050 টাকা, 38, 42, 46, 38, 42, 46। ওকে, নাও আর একটা কালার আছে, এটা আসলে আজকের দিনে পরার কালার ছিল, বাট আমি এটা পরেই আসার দরকার ছিল মনে হচ্ছে। এই যে দেখেন পুরা মাস্টার্ড ইয়েলো কালার, হ্যাঁ, বাট তারপরেও অনেকেই আছেন যে এই কালারটা ব্রাইট লাগে তো পরলে এই কালারটা লাইক করে অনেকে। এটার সাথে নেভি ব্লু একটা কালাম ইয়ে টাইপের ইক্কাট টাইপের ডিজাইনে, জয়পুরি টাইপের ডিজাইনে শিফন ওড়নাতে আছে। জামাটা ফুললি আপু এটাও লেজার কাট অ্যান্ড 3D টাইপের কাটিং এ আছে। দেখেন স্লিভসটা ফুল লেজার কাট করা, এটা একদম মাস্টার্ড ইয়েলো, আর কাটিংটা দেখেন নেভি ব্লু দিয়ে কি সুন্দর করে করা আছে। আপু প্রাইস হচ্ছে 4050 টাকা। আমার পরা ড্রেসটা হচ্ছে লাইট বেস কালার আপু, ফুল অল ওভার কাজ করা, একদম পুরো জামাতে কাজ করা, স্লিভস এরকম লেজার কাট করা। এগুলোর মধ্যেই আমি বাকি কালার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর আপু। ঠিক আছে, sadabahar এর ড্রেসটা হাতে পেয়েছি, খুবই সুন্দর, thank you so much. আপনার মতো বাকিরাও যদি একটু জানাই দিত যে ডেলিভারি পাওয়ার পরে কেমন লাগে ড্রেস, তাহলে খুবই খুবই খুশি হয়ে যেতাম আপু। ঠিক আছে, কাজের ইন্সপিরেশন এটাই কিন্তু, যে আপনারা ড্রেস পাওয়ার পরে যে একটু জানাবেন একটা লাইন লিখে, কি হয় জানালে বলেন তো, এত কিপটামি কেন করেন, এত কিপটামি কেন করেন, একটু বললে কি হয় যে ড্রেস হাতে পাওয়ার পরে কেমন লেগেছে। এই যে প্রতিদিন এত মানুষ ডেলিভারি নেন, একটু লাইভে কেন বলেন না? এই লাইভে বলেন না বলে আপনারা সোল খান, বুঝছেন? যারা বেশি বেশি করে রিভিউ দিবে বলবে, তারা বেশি বেশি করে ড্রেস পাবে। গত বছর lucknow ড্রেস নিয়েছিলাম, এবারও নিতে চাই। আচ্ছা ইনশাল্লাহ আপু। আমার পরা ড্রেসটা মফ কালার, লং হচ্ছে 42, বডি মেজারমেন্ট 38 থেকে 46। অল ড্রেস সেম জিনিস, বিনসাইডের বিভিন্ন কালার ডিজাইন জাস্ট দেখাই দিচ্ছি। ওড়না হচ্ছে শিফনের, একটা ছিল শুধু কটন ওড়না, বাকিগুলো সব শিফন ওড়না। এটা কিন্তু আপু ভিতরটা ফুললি লেজার কাট, চিকেন কারি করে 3D cutting করে ফ্লাওয়ারিশ করা আছে। অ্যান্ড দেখেন সাইডের ডিজাইনটা, নিচের ডিজাইনটা, কাটিংটা দেখেন।
So beautiful. Price হচ্ছে 4050 টাকা, ঠিক আছে? আজকের বিন সাইডগুলোর প্রাইস হচ্ছে 4050 টাকা। আমি আর খুব বেশি লেন্দি না করি লাইভ। কাইন্ডলি আপনারা যেহেতু আপু আজকে শবে বরাতের রাত, আপনারা এই লাইভটা আপু এখান থেকে দেখে বিন সাইডের স্টিচগুলো একটু নিয়ে নেন, কারণ ঈদের সময় তো আপু এখন আর আসলে ওয়েট করাই রাখতে চাচ্ছি না। প্রোডাক্ট আসা মাত্রই আমি দেখাই দিচ্ছি। আপনারা আজকের যে ডিজাইনগুলো দেখাইলাম জলদি জলদি ইনবক্স করে ফেলেন। আমাদের অফিস আজকে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। ঢাকার ভেতরে নিতে চাইলে কালকেই ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরেও 1-2 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আর ইনশাল্লাহ কালকে শোরুমেও পাবেন, যেগুলো শোরুম খোলা থাকবে কালকে আর কি। সো আজকে যতটুকু পারেন সন্ধ্যা পর্যন্ত শোরুমে আসেন, প্রত্যেকটা শোরুমই খোলা আছে। Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower, Chittagong এ Nasirabad এর Afmi Plaza. আজকে যেহেতু আমাদের Chittagong শোরুমে 6th anniversary, আমরা কিন্তু 6% ডিসকাউন্ট রেখেছি। It's honour আপনাদের জন্য। অ্যান্ড আমাদের একটু পরে নিউ ইয়র্কের শোরুম ওপেন হয়ে যাবে, আমেরিকার শোরুম নিউ ইয়র্কের যেটা 90-03 Merrick Boulevard-এ, জামাইকার শোরুম আমাদের নিউ ইয়র্কের, সেই শোরুমেও কিন্তু আপনারা 14 ফেব্রুয়ারিতে 10% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। It's a celebration offer. Okay, so ভালো থাকেন, সুস্থ থাকেন, সিগনেচারের সাথেই থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট লাইভে, পেজে চোখ রেখেন। আল্লাহ হাফেজ।